দুটা জার্সি গাভি দেখাবো ভাই, দামে খুব সীমিত থাকবে। আর আরো দশটা খামার দেখবে দর্শক ভাইরা, ঠিক আছে, একদম খুব কম রেটে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো
এই তো ভালো আছি ভাই। চলে আসলাম আবার আপনার খামারে। আসার পর তো গরু দেখতে পাচ্ছি ভাই, মেলা গরু রয়েছে। কয় পিস দেখাবেন আজ?
ভাই? আজকে দুটা গরু দেখাবো, দুইটা হাই কোয়ালিটির জার্সি গাভি দেখাবো ভাই।
আচ্ছা, দুইটা গরু দেখাবেন, জার্সি গরু নাকি?
জি জি জার্সি
এগুলা কয় পিস দেখাবেন? দুই পিস।
দুই পিস ভাই, এই দুই পিস দেখেন।
রানিং দুধের গাভী তো?
জি রানিং দুধের গাভি ভাই।
দুধ কেমন পাচ্ছেন এগুলির?
এটা দুইটা গাভিতে দুধ মাশাআল্লাহ ভালো আছে। দুইটাতে মনে করেন আপনার একটা হবে আপনার বাইশ লিটার, একটা বিশ লিটার।
আচ্ছা,
দুইটাতে আপনার মনে করেন বিয়াল্লিশ লিটার দুধ হবে।
জি জি। তো গো
দুধ পঁয়তাল্লিশ আছে ভাই, বিয়াল্লিশের কথা আমি বললাম।
দুইটা গরুতে গ্যারান্টি সহ নিতে পারবে নাকি?
জি। আর দর্শক ভাই দেখবে যে আমি যে দুধের কথা বললাম, বিয়াল্লিশ লিটার দুধের তো মনে হয় উলান পালানো থাকা লাগবে, ঠিক আছে।
জি।
কার ভিতর থেকে মনে করেন আসবে, দুধের জায়গা আছে, দর্শক ভাই দেন একটা বিবেচনা করে নেয়, ঠিক আছে।
আচ্ছা ভাই, গরু তো অনেক গরু দেখতে পাচ্ছি, আজকে দুই পিসই দেখাবেন।
না ভাই অনেক গরু আছে, কিন্তু ভাই আমি দুটা গাভি দেখাবো ভাই।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয় দিবেন ভাই।
আমার নাম ভাই মোহাম্মদ আবুল কালাম, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারে ভাই।
আচ্ছা, এই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি ভাই, জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে গরু কিনতে পারবে।
চলেন ভাই এক এক করে দেখাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা একটা জার্সি গাভি ভাই।
জার্সি গাভী।
জি
এটা কি জার্সি ভাই, ইন্ডিয়ান না বাঘাবাড়ি?
ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
এটা চার দাঁত ভাই, সেকেন্ড বাচ্চা।
চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি।
উলান পালানটা একটু দেখায় আমার দর্শক ভাইদের।
দর্শক ভাই দেখেন, দর্শক ভাইকে আরো কিছু দেখাবো, খালি উলান পালান দেখাবেন কেন?
দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গাভিটা যে কোনো দর্শক ভাই নিলে এই গাভিটা বেশি কিছু বলবো না, যতটুকু ভাই পাচ্ছে অতটুকুই বলবো। আর কালাম ভাই দর্শক ভাই জানে যে আউল ফাউল কথা বলে না, সে একদম যা বলে কারেক্ট। এই গাভিটা নিলে পারে ভাই দুই বেলায় বাইশ লিটার দুধ থাকবে।
জি জি, দুই বেলায় বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে,
জি। আর দর্শক ভাই এদিকে আসেন, আমি সুন্দর ভাই আমার কথা হচ্ছে ভাই কোটি টাকা দিয়ে লাখ টাকা দিয়ে গাভি কিনবেন আপনি, একটা লিটার দেখি অবশ্যই কিনবেন, একটা লিটার দুধ দিলে শান্তি মতন বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
দেখে কিনবেন। আচ্ছা, তাহলে দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার। ধারবান টান দিয়ে দেখাবেন ভাই।
অবশ্যই দেখাবো ভাই, আমি এই জন্য তো আমি প্রসেসিং করতেছি ভাই।
আচ্ছা,
চারটা বান আমি সুন্দর করে আগে ফাটাইলি, ঠিক আছে। এ দেখেন, এ দেখেন ভাই, খালি এ দেখেন এক নম্বর মানে এ দেখেন খালি এ দেখেন পোয়া টানে টানে, এ দেখেন দুই নম্বর পোয়া পোয়া ভাই।
জি জি জি, এক নম্বর টানে টানে বাইর হবে তো ভাই। আচ্ছা, একটা জিনিস কি কোনো হাত পাও তোলার তো কোনো সিস্টেম নাই?
এ দেখেন না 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 ভাই, যে কোনো ছোটো বাচ্চা টাচ্চা দোয়াতে পারে। এ দেখেন তিন নম্বর, এ দেখেন দুই টিপেই মনে করেন দেখেন হাতে গেড়ি ভরে যাচ্ছে।
আচ্ছা মাশাআল্লাহ, চারটা বানি একটু দেখান। চারটা বানি একদম ক্লিয়ার।
চারটা মানে দেখেন খালি এভাবে বসে দেখেন আপনি একটু মাটিতে দেন মাঠ ভাই, দুটো তো আছে বিধানে তো সাগর হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ, নিচে তো একদম সাগর বানা ফেলতেছেন ভাই। মাশাআল্লাহ। দর্শক গাভীটার উলান পালানটা একটু ভালো করে দেখায়, তাহলে গ্যারান্টি থাকবে দুধের বাইশ লিটার একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দর্শক ভাই বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই। জি
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে ভাই?
মেয়ে বাচ্চা ভাই, ওই যে বাচ্চার সামনে।
মেয়ে বাচ্চা।
জি বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
বয়স কয়দিন? চোদ্দ দিন বয়স।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, চোদ্দ দিনের বাচ্চা। গাভীটার দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার।
জি ভাই।
এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
ভাই দাম বেশি হামর চাবো না, দর্শক ভাই নিতে পারে, ঠিক আছে।
জি জি,
এই গাভীটার দাম পড়বে ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ।
জি আরো দশটা খামার দেখবে আর আমার গরুগুলা দেখবে এবং আমার
আচ্ছা, এটা তো একদম না, কিছু দরদাম করতে পারবে ভাই?
ভাই আমার কথা হচ্ছে আমি যেটা বলি কোনো আউল ফাউল কথা বলি না, ঠিক আছে।
জি জি, আচ্ছা, কিছু সম্মানই করতে পারবেন।
হয়তো বা সম্মান করবো। জি
আচ্ছা, তো চলেন আপনি দুই নম্বর গরুটা দেখাই।
আচ্ছা দেখেন
দুই নম্বরে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বিগ সাইজের গাভী। কি জাতের এটা?
এটাও জার্সি ভাই, দুইটাই জার্সি।
জার্সি গাভী, দুইটাই জার্সি গাভী।
আজকের ভিডিও দুইটাই জার্সি গাভি থাকবে ভাই। জি ভাই।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয় দাঁত ভাই?
ভাই এটাও সেকেন্ড বাচ্চা হয়েছে, চার দাঁত।
চার দাঁত।
জি
মাশাআল্লাহ, একটু উলান পালানটা দেখাই ভাই।
জি উলান পালান দেখেন ভাই, দুইটা গাভি দুইটা গাভি আছে ইনশাল্লাহ ফার্স্ট ক্লাস, ঠিক আছে।
আচ্ছা, ফার্স্ট ক্লাস গাভী।
জি ভাই এটাও আপনার যে কোনো দর্শক ভাই নিলে বিশ লিটার গ্যারান্টি ভাই।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে? বিশ লিটার একদম গ্যারান্টি থাকবে।
জি জি
খামার থেকে এসে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ নিতে পারবে ভাই।
বান চারটা দেখেন দর্শক, খুবই সুন্দর বান।
এটারও আমি দর্শক ভাই দেখা দিচ্ছি, এর আগের একটা ভিডিও ভাই আমি একটা গাভীর বান দেখাইছিলাম, একটা দেখাইছিলাম না, তো একজন ভাই একটা মন্তব্য করেছিল, আমি দুইটারই ফাইন ভাবে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দুইটা এটাও কখন বাচ্চা ভাই জার্সি।
এটার সাথে কি বাচ্চা? বকন বাচ্চা। বয়স কয়দিন হয়েছে?
জি বাচ্চা এটা ভাই আজকে নয় দিন হয়েছে।
নয় দিন।
জি
আচ্ছা, দুধ তাহলে দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার।
জি বিশ লিটার।
দুধ তো তাহলে আরো আসবে ভাই।
জি ভাই এই গরুটার দুধ আরো আসে, উলানে দেখেন একদম মনে করেন রসুনের চোষা উলান, উলানের মানে এই চামড়াটাই মনে হয় মেন, আরো বাড়ে।
আচ্ছা, আপনি ধারবান টান দিয়ে দেখান ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি একটু গরুটা পানাইলি, ঠিক আছে।
জি জি জি, দর্শক ভাইরে দেখান। তো ভাই ধারবানগুলো একটু টান দিয়ে দেখান দর্শক ভাইরে।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখেন দেখেন আমি দেখা দিচ্ছি ভাই, দেখেন একটা, ঠিক আছে, দেখছেন দুধের কালার কত সুন্দর একদম।
জি জি জি, এক নম্বর,
এ দেখেন দুই নম্বর, এ দেখেন টানে টানে এক পা
দুই নম্বর। ভাই দুইটা দুইটা করে টান টান দেন এবার।
দুইটা, আমি আগে একটা একটা করে চারটা দেখালে দেখেন, দেখছেন চারটা, এ দেখেন দেখছেন মাটি খুঁড়ি করে ভাই।
জি জি জি, মাশাআল্লাহ, কি বাড়ানো বাড়াচ্ছে ভাই,
দুধ না থাকলে ভাই কোথায় থাকে, দুধ আসে বিধায় বাড়াচ্ছে। দেখেন চারটা বানে দেখেন আমাকে টান দিলি যে কোনো দোকান দেবেন ভাই।
মাশাআল্লাহ, যে কেউ দহন করে খাইতে পারবে নাকি?
দেখেন
দাম রাখিছেন কেমন ভাই এই গরুটার?
এই গাভিটাও নিলে পারে ভাই আপনার এটা একদম পড়বে দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি বিশ লিটার দুই লক্ষ পনেরো হাজার একই দাম ভাই।
দুধের গ্যারান্টি একদম বিশ লিটার। আচ্ছা, একই দাম, দরদাম করার সুযোগ দেন ভাই কিছু।
জি না ভাই সুযোগ নাই গরু ভাই।
আচ্ছা, একদম দুই লক্ষ।
দর্শক ভাই আমার কথা, দর্শক ভাই আমার গরুগুলা দেখবে, আরো দশটা খামার দেখবে, আমার গরুর সাথে আমার কথার সাথে কাজের মিল থাকলে নিবে, তাছাড়া নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি বিশ লিটার, এক দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
জি পনেরো হাজার টাকা। জি ভাই দুইটা করি কালাম ভাই, দুইটা করে গরু দেখায় ভাই।
আজকে কি এই দুইটা গরু দেখাবেন ভাই?